বিপিএলটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা প্রোডাক্ট, এটাকে যেন আমরা আরো ভালোভাবে এই বহির্বিশ্বের কাছে তুলে ধরতে পারি সেজন্য আপনাদের যতটুকু সহযোগিতা আছে আমাদেরকে পজিটিভলি সেই সহযোগিতাটা করবেন।
সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ এটা টুর্নামেন্ট যদি নাও হয়, তারপরেও সর্বশ্রেষ্ঠদের মধ্যে একটা টুর্নামেন্ট, সেটা আমরা ওইভাবে বলতে পারি।
এবছর আমাদের টাইটেল স্পন্সর ইস্পাহানি, আমাদের পাওয়ার্ড বাই স্পন্সর হচ্ছে নগদ, আমাদের কো স্পন্সর হিসেবে Omera L P G gas, U C S I University Bangladesh branch campus, associate sponsor Caltex এবং অফিসিয়াল ব্রডকাস্টার জিটিভি এবং টি স্পোর্টস আমাদের এবারে বিপিএল আমাদের সাথে। যে আমাদের টিকিট সেলের ব্যাপারে, সো তারপর আমরা একটা ফ্ল্যাশ বলে যাচ্ছি আজকে এখানে যে আমাদের অনলাইন টিকিট সেল শুরু হয়ে গিয়েছে এবং সেখানে আমাদের বুথেও যে টিকিট বুথ থাকে সেখানে অ্যাজ ইউজুয়াল আমাদের টিকিট পাওয়া যাবে, যেভাবে প্রতি বছর আমরা আয়োজন করে থাকি। আমাদের এখানে এবারের ফ্র্যাঞ্চাইজিগুলোর নাম বলে দিচ্ছি। আমাদের ফ্র্যাঞ্চাইজিগুলো হচ্ছে দুর্দান্ত Dhaka, Rangpur Riders, Comilla Victorians, Chattogram Challengers, Khulna Tigers, Fortune Barishal, Sylhet Strikers. খেলার মাঠে তাদের উত্তেজনা এবং প্রতিযোগিতার কথা আমরা সবাই জানি, এবছরও তার ব্যতিক্রম কিছু হবে না বলে আমরা বিশ্বাস করি। আমাদের দেশের এটা একটা প্রোডাক্ট, বিপিএলটা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা প্রোডাক্ট, এটাকে যেন আমরা আরো ভালোভাবে এই বহির্বিশ্বের কাছে তুলে ধরতে পারি সেজন্য আপনাদের যতটুকু সহযোগিতা আছে আমাদেরকে পজিটিভলি সেই সহযোগিতাটা করবেন। ভিআইপি স্ট্যান্ড আছে পনেরোশো টাকা, ক্লাব হাউস আটশো টাকা, সাউথ স্ট্যান্ড চারশো টাকা এবং ইস্টার্ন স্ট্যান্ড দুশো টাকা। সো আমরা আসলে আমাদের আরেকটি ইম্পর্টেন্ট পার্ট যে বিপিএল ওপেনিং হচ্ছে উনিশ তারিখ থেকে আমরা জানি। প্রথম ম্যাচটি, শুধুমাত্র প্রথম ম্যাচটি ফার্স্ট ডে আমাদের ম্যাচটি শুরু হবে টু থার্টি, দুপুর আড়াইটায়, এবং দ্বিতীয় ম্যাচটি শুরু হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। আর এরপরে বাকি অন্যান্য দিন ফ্রাইডেতে শুধু এভরি ফ্রাইডেতে আমাদের ম্যাচগুলো শুরু হবে দুপুর দুইটায় এবং দ্বিতীয় ম্যাচ শুরু হবে সন্ধ্যা সাতটায়। যেহেতু আমাদের নামাজের ব্যাপার আছে, নামাজের জন্য সেখানে এই কনসিডারেশনটা করা হয়েছে। আমাদের প্রত্যেকটি ম্যাচ শুরু হবে প্রত্যেক দিন উইকডেজে ম্যাচ শুরু হবে দুপুর একটা তিরিশ থেকে এবং সন্ধ্যার ম্যাচটি শুরু হবে সিক্স থার্টি, সাড়ে ছয়টায়।
আর বাকি যেই বিষয়গুলো উঠে আসে, আমাদের যে আগের যে জৌলুসটা বা আগের আমরা অর্থের ব্যাপারটা যদি এখানে পার্টিকুলারলি বলি, তাহলে সারা পৃথিবীতে বৈশ্বিক যে অর্থমন্দা চলছে, সেই জায়গায় আমরা যে সাকসেসফুলি সকলের সহযোগিতায় বিপিএলটা আয়োজন করতে পারছি, এটা আসলে অনেক বড় আমাদের জন্য পাওয়া। আমরা ক্রিকেট বোর্ড তরফ ক্রিকেট বোর্ডের তরফ থেকে আমাদের বিপিএল গভর্নিং কাউন্সিল যারা আছে তারা অক্লান্ত পরিশ্রম করে এটা নিয়ে, এবং এটাকে আরো বেশি হাই, আরো বেশি এটাকে বেটারমেন্ট যে ফ্যাক্টর গুলো আছে সেগুলোকে কিভাবে আরো তুলে আনা যায় সেগুলো নিয়ে প্রতিনিয়তই কাজ করা হচ্ছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আমরা বিপিএল এ যে গত বছরের তুলনায় এই বছর আমরা আরো কি কি ইমপ্রুভ করতে পারি, সেটা যেই বিষয়গুলো গত বছর আমাদের প্রথম দিক থেকে খুব বেশি ভুগিয়েছে সেই জায়গাটা থেকে আমরা এই বছর বলতে পারি যে আমরা এগুলো প্রিকশন আগে থেকে নিয়েছি, যেটা এই বছর আর সেই সম্ভাবনাটা নাই। আরেকটা ইম্পর্টেন্ট জিনিস সেটি হচ্ছে যে আপনারা সবাই অবগত আছেন যে মাত্র আমাদের হয়তো দু সপ্তাহ হয়নি যে আমাদের বাংলাদেশের জাতীয় নির্বাচন গিয়েছে। নির্বাচন উপলক্ষে নির্বাচনের এক মাস দেড় মাস আগে থেকে নির্বাচন সংক্রান্ত যে ব্যস্ততা সকলের মাঝে ছিল, বিপিএল কে নিয়ে আলাদা করে উন্মাদনা তৈরির কোনো সুযোগ সেখানে আমাদের ছিল না। আমি যদি আমার সন্তানের কথা বলি, নিজের সন্তানের কথা বলি, তাহলে সবসময় আমার কাছে ভালোটাই মনে হবে। তা আমি আমার নিজেকে যদি ভালো না বলি, সারা দেশের পৃথিবীর মানুষ আমাদেরকে ভালো কেন বলবে? আমরা আশা করি যে সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ এটা টুর্নামেন্ট যদি নাও হয়, তারপরেও সর্বশ্রেষ্ঠদের মধ্যে একটা টুর্নামেন্ট, সেটা আমরা ওইভাবে বলতে পারি। আইপিএল এর যে টোটাল মার্কেট, সেই মার্কেটের সাথে বিশ্বের অন্যান্য সব দেশের মার্কেটকে যদি আমরা তুলনা করি, তাহলে সব দেশের মার্কেটটা যত বড় তার চেয়ে বেশি বড় একটা দেশের মার্কেট। সো ওইটাকে নিয়ে আমরা সবসময় আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে সবসময় আমাদের উদাহরণ হিসেবে সেরকম একটা জিনিস চলে আসে। তবে আমার ধারণা যে আমরা সারা পৃথিবীতে যেই টুর্নামেন্ট গুলো হয়, এই ফ্র্যাঞ্চাইজি লিগ গুলো টুর্নামেন্ট যেগুলি হয়, সেখানে উল্লেখযোগ্য একটা অংশে আমাদের বাংলাদেশের বিপিএলটি আছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।